আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের জন্য দুনিয়ার সবচেয়ে সুন্দর ধর্ম ইসলাম দিয়েছেন। আমরা মানুষ ভুল ত্রুটি হতেই পারে, কিন্তু রব্বুল আলামিন আল্লাহ তাআলা এতই দয়ালু, আমরা ভুল করলেও তিনি ক্ষমা করেন, যদি আমরা তার দিকে ফিরে আসি। কোরআনের সূরা নূরে আল্লাহ তাআলা বলেছেন যে মানুষ গুনাহ করে, নিজের ভুল বুঝতে পারে আর আল্লাহর কাছে Tawba করে, আল্লাহ নিজেই তার Tawba কবুল করেন। কারণ আল্লাহ গফুর, অসীম ক্ষমাশীল, আর রহিম, অপরিসীম দয়ালু। আসুন সবাই আল্লাহর কাছে ফিরে আসি। যত গুনাই করি না কেন, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। আজই Tawba করুন, নামাজ কায়েম করুন আর আল্লাহর ভালোবাসা অর্জন করুন। ইয়া রব, আমাদের ভুলগুলো ক্ষমা করে দাও, আমাদের হৃদয়কে পাক পবিত্র করে দাও আর তোমার পথে অটুট রাখো।